টোপটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে এবং টোপটা মাছ খাবে আর মাছ বলবে আহা কি খেলাম, এত সুমিষ্ট টোপ আগে হয়তো কখনো খাইনি। তো welcome back to my channel, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengal's Angler. তো বন্ধুরা, আমি তো প্রতিদিনই আপনাদেরকে নিত্য নতুন চার টোপের রেসিপি দিচ্ছি, আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে এসে কিন্তু জানাবেন, তাহলে আমি পরবর্তী ভিডিও তৈরি করার একটা অনুপ্রেরণা পাবো। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব নদীতে রুই মাছ মারার জন্য স্পেশালি এই সময় পুরো শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাসে এই সময় নদীতে একটু জল বাড়তি রয়েছে। এই পরিস্থিতিতে পিঁপড়ের ডিম যদি আপনারা নাও পান তাহলে কিভাবে একটা স্পেশাল টোপ বানাবেন, একটা সুগন্ধযুক্ত টোপ বলতে পারেন, রুই মাছের জন্য স্পেশাল এবং দারুণ একটা কার্যকারী টোপ। আমিও আগামীকাল নদীতে যাচ্ছি এই টোপ নিয়ে। তো কিভাবে এই টোপটা তৈরি করব, আগের দিনেই আমি এই টোপটা একটু তৈরি করে রাখছি, সকালবেলা হলেই বেরিয়ে যাব। তো চলুন টোপটা একটু আপনাদের সাথে শেয়ার করি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখিয়ে দিই কীভাবে এই টোপটা তৈরি করছি। তো খুবই সিম্পল একটা জিনিস, এটা আপনাদের প্রত্যেকের বাড়িতেই রয়েছে। নামে মনে হবে আটা, কিন্তু কাজে কিন্তু এর অনেক গুণ রয়েছে। আটা, একদম গমের যে আটা, কোনো ময়দা কিন্তু নেই এর মধ্যে, সেই গমের আটা দিয়ে আজকে এই টোপ তৈরি করব। তো এর জন্য এখানে আমি মোটামুটি 150 গ্রামের মতো আটা নিয়েছি, 150 গ্রাম আটা। এই 150 গ্রাম আটা আপনারা গমের আটাই নেবেন, তার মধ্যে কোনো ময়দা বা কিছু দেওয়ার দরকার নেই। আমি স্পেশাল টোপে আরেকটা জিনিস আমি সবসময় দিই, এটা হচ্ছে বাদাম ভাজা গুঁড়ো। বাদাম ভেজে এটাকে গুঁড়ো করে রেখেছি, এখানে কিছুটা পরিমাণে বাদাম ভাজার গুঁড়ো দেব। তো এই বাদাম ভাজার একটা আলাদাই সেন্ট হয়, খুব সুন্দর একটা সেন্ট, এবং মাছকে অনেক বেশি আকর্ষণ করে এই বাদাম ভাজা। একটু বাদাম ভাজা গুঁড়োটা এর মধ্যে মিশিয়ে নিলাম। খুব সিম্পলটাও আপনারা বাড়িতে এটা তৈরি করে নিতে পারবেন। রুই মাছ, স্পেশালি রুই মাছের জন্য, বড় বড় রুই মাছ নদীতে এই সময় হয়, রুই বাউস সব মাছই খাবে কম বেশি, কিন্তু রুই মাছের জন্য স্পেশালি। তো এখানে কিছুটা রয়েছে চাল ভাজা গুঁড়ো পোলাও, মানে এটাকে চাল ভাজা গোবিন্দভোগ চালের থেকে গুঁড়ো করে কিভাবে একটা মানে চাল ভাজা গুঁড়ো পোলাও তৈরি করা যায়, এটা একটা প্রসেস আমি দেখিয়েছি আপনাদেরকে। সেই চাল ভাজা গুঁড়ো পোলাও মোটামুটি এখানে 2.5 থেকে 3 চামচের মতো আমি নিলাম। তো এই চাল ভাজা গুঁড়ো পোলাওয়ের একটা খুব সুন্দর সেন্ট রয়েছে, আপনারা উমাচরণের চাল ভাজা গুঁড়ো পোলাও ব্যবহার করেন, তো আপনারা এটা নিজেরাই তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। আমি রেসিপি অলরেডি দিয়ে দিয়েছি, ভিডিও দেখতে পাবেন। তো বাইরে থেকে এই ধরনের চাল ভাজা গুঁড়ো পোলাও কেনার দরকার নেই, আপনারা চাইলে নিজেরাই অল্প পয়সায় এটা তৈরি করতে পারেন। তো এটাকে একটু মিশিয়ে নিলাম।
এই টোপটার মধ্যে একটু বেশি পরিমাণে আজকে মিষ্টির রস দেব। মিষ্টির রসটা একটু বেশি পরিমাণে ইউজ করছি আমি, মোটামুটি এখানে 5-6 চামচের মতো মিষ্টির রস রয়েছে। তাই মিষ্টির রসটা বেশিরভাগটাই দিয়ে দেবো এর মধ্যে। তো বন্ধুরা, ভিডিওতে একটা কথাই বলবো, ভিডিওটা দেখতে দেখতে একটা কথাই আপনাদেরকে বলছি, ভিডিওটা পুরোটা দেখবেন এবং দেখে শেষে হাইপি করে দেবেন, যাতে ভিডিওটা আরও অনেক সংখ্যক মানুষের কাছে পৌঁছায় এবং তারা মাছ ধরার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ টিপস পেয়ে থাকেন। তো যাই হোক, আমি এর মধ্যে একটু মিষ্টি শিরাটা মিশিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণেই দেব। তো মিষ্টি শিরাটা দেওয়ার অর্থই হচ্ছে টোপটা খুব সুন্দর মিষ্টি হবে এবং এর একটা আলাদাই গুণ মিষ্টি শিরার। আপনারা রুই কাতলা সব ধরনের টোপেই এই মিষ্টি বা মিষ্টি শিরা ব্যবহার করে থাকেন। তো এর মধ্যে কিন্তু বন্ধুরা একটা স্পেশাল জিনিস দেব, এটা সব শেষে আমি দিচ্ছি, সেটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। তার আগে এর মধ্যে 2-4 ফোঁটা মধু দেব, 2-4 ফোঁটা বলবো না, প্রায় 1 চামচের মতোই মধু আমি এখানে দিলাম রুইয়ের জন্য স্পেশালি। রুই মাছ, মধু, ঘি এগুলো অনেক বেশি আকর্ষিত হয়, রুই মাছ এগুলো অনেক বেশি পছন্দ করে। তো এখানে রয়েছে একটু দেশি ঘি, গাওয়া ঘি, এটাও 1 চামচের মতো আনুমানিক আমি নিয়ে নিচ্ছি। তো জাস্ট এ কটা মিশ্রণ এগুলো দিয়ে একটু মিশ্রণটাকে একটু নেড়ে নিই। তো আর একটা স্পেশাল জিনিস দেবো এর মধ্যে, অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব, ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স মানে এটা আপনারা কেক তৈরিতে বাড়িতে অনেকে ইউজ করে থাকেন, বা কোনো চকলেট এই জাতীয় কিছু তৈরিতেও, আইসক্রিম তৈরিতেও এটা ব্যবহার করা হয়। তো এর যে ফ্লেভার, একটা ভ্যানিলার যে সুন্দর একটা গন্ধ রয়েছে, এটা আজকে আমি টোপের মধ্যে ইউজ করছি। তো আপনারা এটা পেয়ে থাকবেন বিভিন্ন যেখানে মুদিখানার দোকান রয়েছে বা অনলাইনেও হয়তো পেয়ে থাকবেন ভ্যানিলা এসেন্স। তো এটা খুব ভালো মানের একটা জিনিস। তো এটার পরিমাণটা কিন্তু একটা নির্দিষ্ট পরিমাপে ব্যবহার করতে হবে, খুব বেশি দেওয়া যাবে না। একটু জাস্ট এইটুকু, জাস্ট এইটুকু একটু মুটকির মধ্যে একটু কোনায় জাস্ট নিয়েছি, অল্প অল্প পরিমাণে দেবেন, বেশি পরিমাণে দিলে টোপটাতে বেশি ফ্লেভার হয়ে যাবে এবং উগ্র গন্ধ হবে। তো অল্প পরিমাণে দেবো, টোপটা একটা সুন্দর মিষ্টি ফ্লেভার চলে আসবে এবং মাছকে অনেক বেশি আকর্ষিত করবে। অনেকেই হয়তো বলবেন এসবের কিছুই প্রয়োজন নেই, প্লেন ডিম রুটি হলেই মাছ খায়। তো তাদেরকে একটা কথাই বলবো বন্ধুরা, হ্যাঁ আপনারা ঠিকই বলেছেন, প্লেন ডিম রুটি হলেই মাছ খায়, কিন্তু এই জিনিসগুলো একটু স্পেশাল জিনিস, আপনারা নানানভাবে ট্রাই করতে পারেন। আমি অনেকভাবে অনেক টোপ ট্রাই করি এবং আপনাদের সাথে সেটাই শেয়ার করি আমার ভালো লাগাটা। তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন আপনারা কে কোন টোপ দিয়ে মাছ ধরেন, যদি ভালো লাগে। এবং ভিডিওটাতে অবশ্যই শেষ পর্যন্ত দেখে একটা হাইপি করে দেবেন। ভিডিওটাতে একটা হাইপি বলে অপশন রয়েছে শেষে, এতে অনেক বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাবে ভিডিওটা। তো এইভাবে এটাকে মিশিয়ে নিলাম, মিশিয়ে নিয়ে শেষে অল্প একটু জলের ছিট দেবো বন্ধুরা। জলের ছিট দিয়ে এটাকে একটু খামির বানিয়ে নিতে হবে বা একটু ময়ম দিয়ে নিতে হবে।
তো শেষে অল্প একটু জল দেব। পিঁপড়ের ডিম ছাড়াই এই স্পেশাল টোপ।